আসসালামু আলাইকুম সবাইকে, আশা করি সবাই ভালো আছেন। বাংলাদেশের যেই ঘটনাটা ঘটছে এই মুহূর্তে আইসিসির সঙ্গে, পিসিবির সঙ্গে এবং ওভারঅল যেই সিচুয়েশনগুলো হয়েছে, আজকে সকাল থেকে কিন্তু আমরা বেশ কিছু খবর পেয়ে গিয়েছি যে বাংলাদেশ ক্রিকেট বোর্ড, আমিনুল ইসলাম বুলবুল তার প্রেসিডেন্ট, তিনি লাহোরে গিয়েছিলেন এবং সেখানে মিটিংয়ে যা আলোচনা হয়েছে সেটার ভিত্তিতে আইসিসির কাছ থেকে ফর্মাল স্টেটমেন্ট এসেছে এবং সেই সাথে পরবর্তীতে পাকিস্তান ক্রিকেট বোর্ডের পক্ষ থেকেও ফর্মাল স্টেটমেন্ট এসেছে। অর্থাৎ শেষ পর্যন্ত ইন্ডিয়া এবং পাকিস্তানের যে ম্যাচটা অনুষ্ঠিত হওয়ার কথা পনেরো তারিখে বিশ্বকাপে, সেই ম্যাচটা অনুষ্ঠিত হবে। তবে সেই ম্যাচটা অনুষ্ঠিত হওয়ার আগে যে শর্তগুলো নিয়ে পিসিবি এবং বাংলাদেশ ক্রিকেট বোর্ড তারা আইসিসির সঙ্গে বসেছিল, সেই আলোচনার যেই রেজাল্ট সেটা কিন্তু আমরা আমাদের হাতে পেয়ে গিয়েছি। এবং আইসিসি একটা বিজ্ঞপ্তি দিয়েছে, প্রেস নোট, সেখানে মিডিয়া রিলিজে তারা জানিয়েছে যে পিসিবি এবং বাংলাদেশ ক্রিকেট বোর্ডের সঙ্গে তাদের আলোচনা হয়েছে এবং সেই আলোচনার ভিত্তিতে তারা একটা সমাধান বের করেছেন যে আসলে এই যে একটা জটিল পরিস্থিতি তৈরি হয়েছিল গত এক মাসের উপরের সময় ধরে বাংলাদেশের বিশ্বকাপ না খেলা এবং বেসিক্যালি সেই সংক্রান্ত বিষয়ে পাকিস্তানের প্রতিবাদ জানানো এবং পাকিস্তানের ভারতের সঙ্গে যে ম্যাচ তাদের গ্রুপ পর্বে সেটা বয়কট করা, সেটা নিয়ে একটা মিডল গ্রাউন্ডে আসতে সক্ষম হয়েছে প্রত্যেকটি ক্রিকেট বোর্ড এবং সেই জায়গা থেকে কিছু সলিউশন তারা বের করেছেন। তো সলিউশনের কিছু ধাপ রয়েছে। আমি পাকিস্তানের যেই প্রসঙ্গগুলো আছে, পাকিস্তানের যে শর্তগুলো আছে সেগুলো নিয়ে খুব বেশি ডিটেলসে যাব না, কারণ সেটা নিয়ে এখনো পর্যন্ত খানিকটা আমি বলবো যে ঘোলাটে পরিস্থিতি অবস্থান করছে। আমরা জানি না যে আইসিসি পাকিস্তানের সবগুলো শর্ত মেনে নিয়েছে কিনা। তবে শর্তগুলো এরকম ছিল যে ইন্ডিয়ার সঙ্গে বাইল্যাটারাল সিরিজ আবারও পুনর্বিবেচনা করতে হবে, পাকিস্তান তারা রেভিনিউ শেয়ারের একটা লাভাংশ তাদের ইনক্রিমেন্ট চেয়েছে, প্লাস তারা এটাও জানতে চেয়েছে যে সামনের দিনগুলোতে হাইব্রিড মডেলেই এই আইসিসি ইভেন্টগুলো কন্টিনিউ করা হবে কিনা, যেখানে পাকিস্তান তাদের চয়েস অফ ভেনিউতে খেলবে ইন্ডিয়ার সঙ্গে যদি কোনো ম্যাচ তাদের খেলতে হয়। সো এই বিষয়গুলো সামনে এসেছিল পাকিস্তানের তরফ থেকে শর্ত হিসেবে। তবে সেই শর্তের কয়টা আসলে আইসিসি মেনে নিয়েছে সেটা আমরা এখনো নিশ্চিত নই। তবে বাংলাদেশের যে শর্তগুলো ছিল, বাংলাদেশের এন্ডের যে বার্গেনগুলো ছিল, সেগুলো কিন্তু আইসিসি বেশিরভাগ বার্গেনগুলো মেনে নিয়েছে, সেটা কিন্তু আমরা ইতিমধ্যেই জানতে পেরেছি। সো এই জায়গাটায় বেসিক্যালি আইসিসি বলেছে যে বাংলাদেশ ক্রিকেট বোর্ডকে তারা খুবই হাইলি রেট করছে, ভ্যালিউড ফুল মেম্বার হিসেবে তাদেরকে সেই রেসপেক্টটা দিচ্ছে এবং তাদের এবারে বিশ্বকাপে অংশগ্রহণ না করাটা বা অ্যাবসেন্স তাদের এটাকে তারা অবশ্যই নেগেটিভলি দেখছে বা দুঃখ প্রকাশ করছে যে বাংলাদেশ অ্যাবসেন্ট ছিল বা আছে। তবে আইসিসি এই ব্যাপারটাই বলেছে যে এই অ্যাবসেন্সের কারণে কোনো লং টার্ম ক্ষতির সম্মুখীন বাংলাদেশ হবে না, কারণ বাংলাদেশের সঙ্গে আইসিসির যে রেভিনিউ শেয়ারিং মডেলের টাকা পয়সা পাওয়ার যে বিষয়টা আছে সেখানে কোনো সমস্যা হবে না, বাংলাদেশকে আইসিসি কোনো শাস্তিস্বরূপ কোনো স্যাংশন দেবে না, এই ব্যাপারটাও তারা নিশ্চিত করেছে। এবং সেই সাথে আরও একটা ব্যাপার তারা নিশ্চিত করেছে যে বিসিবি কে তারা জানিয়েছে যে বাংলাদেশকে ভবিষ্যতে কোনো একটা আইসিসি ইভেন্ট হোস্ট করার অপরচুনিটির ব্যাপারে নিশ্চয়ই আইসিসি তাদের সামনের মিটিংগুলোতে এই প্রস্তাবনাটা রাখবে। এবং দু হাজার একত্রিশ সালে বাংলাদেশ তো যৌথ হোস্ট হিসেবে ওডিআই ওয়ার্ল্ড কাপটা তার আয়োজন করতোই, তার আগে যদি সম্ভব হয় আইসিসির কোনো একটা ইভেন্টে বাংলাদেশকে হোস্ট হিসেবে রাখার ব্যাপারে আইসিসি চিন্তাভাবনা করবে। সো পেনাল্টি স্যাংশনের বিষয়টা বিসিবি ক্ল্যারিফাইড হয়েছে যে তারা কোনো পেনাল্টি ফেস করছে না এই জায়গায়। এবং এরই সাথে আরও একটা ব্যাপার তারা বলেছে যে বাংলাদেশ তাদের এবারে বিশ্বকাপে অংশগ্রহণের যেই অ্যামাউন্টটা পাওয়ার কথা ছিল সেটা তারা কনসিডার করবে, চিন্তা করে দেখবে যে এটা বাংলাদেশকে দিয়ে দেওয়া যায় কিনা। সুতরাং ওই ফিনান্সিয়াল দিক থেকে যে ক্ষতির ব্যাপারটা নিয়ে অনেক আলোচনা হচ্ছিল যে বিশ্বকাপ বাংলাদেশ না খেললে ফিনান্সিয়াল ক্ষতিটা হয়ে যাবে, সেই বিষয়টা কিন্তু ক্ল্যারিফাইড হয়ে গেল যে ফিনান্সিয়াল সেরকম কোনো ক্ষতি বাংলাদেশের হচ্ছে না। এবং সামনের দিনগুলোতে এফটিপি অনুযায়ী বাংলাদেশের যে সিরিজগুলো রয়েছে সেটাও আমার মনে হয় অ্যাজ it is চালু থাকবে। প্লাস বার্গেনের আরও একটা পার্ট হচ্ছে বাংলাদেশ আয়োজক হিসেবে কোনো একটা আইসিসির ইভেন্ট দু হাজার একত্রিশ সালের আগেই কোনো না কোনো একটা আইসিসি ইভেন্টের হয়তো হোস্ট হবে, সেটা হতে পারে আন্ডার নাইনটিন ওয়ার্ল্ড কাপ যেটা দু হাজার আঠাশ সালে অনুষ্ঠিত হওয়ার কথা। সো সেই ধরনের আলোচনা হয়েছে এবং ফলপ্রসূ আলোচনার পর আরও একটা ব্যাপার যেটা বাকি ছিল সেটা হচ্ছে বিসিবির কাছ থেকে একটা ফর্মাল স্টেটমেন্ট পাকিস্তান ক্রিকেট বোর্ডের কাছে যে ভাই তোমরা আমাদের জন্য দাঁড়িয়েছিলে, তোমরা আমাদের পক্ষে কথা বলেছো এবং তোমরা সেই দাবিগুলো নিয়েই আসলে ইন্ডিয়ার এগেনস্টে দাঁড়িয়ে তোমরা বলেছো যে বাংলাদেশের কিছু শর্ত আছে, সেগুলো যদি পূরণ করা হয় তাহলে তোমরা খেলবে। Bangladesh were satisfied with their end of the bargain এবং সেখান থেকে তারা পাকিস্তান ক্রিকেট বোর্ডকে জানিয়েছে যে ক্রিকেটের বৃহত্তর স্বার্থে ইন্ডিয়ার সঙ্গে পাকিস্তানের ম্যাচটা খেলা উচিত। সো আমিনুল ইসলাম বুলবুলের রোলটা এই জায়গায় এরকমই ছিল যে বাংলাদেশ একটা ফর্মাল স্টেটমেন্ট দিয়েছে পাকিস্তানকে, তারা রিকোয়েস্ট করেছে পাকিস্তানকে খেলার জন্য। সো এইটাকেই ঢাল বানিয়ে পাকিস্তান কিন্তু বলতেই পারে এখন যে আমরা বাংলাদেশের জন্য দাঁড়িয়েছিলাম এবং বাংলাদেশই যেহেতু আমাদেরকে বলছে ক্রিকেটের বৃহত্তর স্বার্থে ইন্ডিয়ার সঙ্গে ম্যাচটা খেলতে, তাই আমরা ম্যাচটা খেলবো। বাট ঘটনাটা কি আসলেই এক্স্যাক্টলি এরকম কিনা? পাকিস্তান ইন্ডিয়ার মধ্যে যে রিফটা রয়েছে সেটা তো আমরা জানি খুব ভালো মতন। বাইল্যাটারাল সিরিজ বহুদিন যাবৎ হয় না, আইসিসি ইভেন্ট হয়, হাইব্রিড মডেলে নিউট্রাল একটা ভেন্যুতে খেলা হয়। এবং রিসেন্ট সময় আরও যেটা হয়েছে, ফর এক্সাম্পল দুই দলের ক্যাপ্টেন তারা টসের সময় বা পোস্ট ম্যাচে হ্যান্ডশেক করেন না। তারপর হচ্ছে ইন্ডিয়া যখন এশিয়া কাপটা জিতলো এবছর, তারা কিন্তু ওই পাকিস্তানের যিনি পিসিবি প্রেসিডেন্ট, তিনি আবার পাকিস্তান গভর্নমেন্টেরও একজন মন্ত্রী মহসিন নাকভি, তিনি যখন ওই এসিসির প্রেসিডেন্ট হিসেবে ওই ট্রফিটা ইন্ডিয়ার ক্যাপ্টেনকে তুলে দিতে চাইলেন, সেই ট্রফিটা কিন্তু তারা নিতে চায়নি তার হাত থেকে। সো ট্রফি না নিয়েই তারা চলে গেছে। সো এই ধরনের কিছু ইনসিডেন্টস হয়েছে এবং পাকিস্তানের শর্তগুলোর মধ্যে এগুলোও ছিল যে আসলে ওই হ্যান্ডশেক করাটা কিংবা ওই ইন্টারাকশনের যে জায়গাটা সেখানে একটা বন্ধুত্বপূর্ণ আচরণে ইন্ডিয়াকে আসতে হবে। সো জানি না আইসিসি সেখানে কতটুকু আসলে হস্তক্ষেপ করতে পারে, আমি জানি না সেই জায়গাটাতে তাদের কতটুকু এখতিয়ার রয়েছে। বায়োল্যাটারাল সিরিজেও আসলে আইসিসির কোনো এখতিয়ার নেই, সেটা আসলে দুটো স্পেসিফিক ক্রিকেট বোর্ডের মধ্যে আলোচনা সাপেক্ষে হওয়ার কথা। আইসিসি শুধুমাত্র এফটিপিটা ঘোষণা করে দিতে পারে, বাকিটা হচ্ছে দুই দলের ক্রিকেট বোর্ডের উপর ডিপেন্ড করছে। সো ওই ব্যাপারগুলো আমি জানি না কোথায় গিয়ে শেষ হচ্ছে, সেটার সুরাহাটা কোথায় হচ্ছে। বাট একটা ব্যাপার বোঝা যাচ্ছে যে পাকিস্তান তাদেরও যে কিছু স্টেক ছিল সেটাকেই এনশিওর করার একটা চেষ্টা করেছে এবং শেষ পর্যন্ত তারা এখন ম্যাচটা খেলবে, সেটা সবাই জানতে পেরেছি।
বাট আসলে কি নর্মালসি এসছে কিনা এবং বাংলাদেশ এখান থেকে যা গেইন করেছে সেটা কি আসলে ওই যে নিজেদেরকে নিজে সমস্যায় ফেলে তারপর সেখান থেকে উত্তরণের কিছু উপায় বের করা হয়েছে বা লস মিনিমাইজেশন আমি যেটা বলছিলাম সেই ব্যাপারটাই হয়তো মোস্ট লাইকলি ঘটেছে বাংলাদেশের কেসে। যে আমরা আসলে বলছিলাম যে ক্রিকেটের চেয়ে দেশ বড়, ক্রিকেটের স্বার্থের চেয়ে দেশের স্বার্থ বড়, সেই চিন্তা করেই কিন্তু বাংলাদেশ বিশ্বকাপ খেলতে যায়নি। আবার ঠিকই তারা অফিসিয়াল স্টেটমেন্টে ইন পাকিস্তানকে বলছে যে ক্রিকেটের স্বার্থে তোমরা ইন্ডিয়ার সঙ্গে ম্যাচটা খেলো। সো সেখানে কেন পাকিস্তান দেশের স্বার্থে দাঁড়াবে না, সেই ব্যাপারটা নিয়ে কিন্তু একটা হিপোক্রেসির জন্ম হয়েছে এবং এটা নিয়ে অনেকে কথা বলছে যে বাংলাদেশ নিজের বেলায় ওয়ার্ল্ড কাপটা খেলতে গেল না, বললো ক্রিকেটের চেয়ে দেশের স্বার্থ বেশি, কিন্তু আবার পাকিস্তানকে রিকোয়েস্ট করছে ক্রিকেটের স্বার্থে ইন্ডিয়ার সঙ্গে খেলতে। সো আমরাই ওয়ার্ল্ড কাপটা খেললেই বা কি ক্ষতি হতো। যাই হোক, ঘটনাটা এখন যা ঘটে গেছে সেটাই হয়েছে। এখন আমাদের যতটুকু লস মিনিমাইজ করার কথা ততটুকু কাজ করে আসা হয়েছে বলে আমার কাছে মনে হয়। টাকা পয়সার দিক থেকে আমাদের খুব একটা লস ফেস করতে হচ্ছে না এবং সেই সাথে ভবিষ্যতে কোনো একটা আইসিসি ইভেন্ট বাংলাদেশ আয়োজন করবে সেরকম একটা আশ্বাস আইসিসির কাছ থেকে পাওয়া গেছে এবং সেই ভিত্তিতেই পাকিস্তান এখন ভারতের সঙ্গে খেলতে রাজি হয়েছে এবং বাংলাদেশও নিশ্চয়ই এফটিপিতে পরবর্তী তাদের সিরিজগুলো রয়েছে সেগুলোর জন্য প্রস্তুতি নেওয়া শুরু করবে। যদিও এবারে বিশ্বকাপের না খেলার ব্যাপারটা আসলে বিরাট বড় একটা লস সবার এন্ড থেকেই হয়েছে, সেটাও সবাই স্বীকার করে নিচ্ছে। তো যাই হোক, শেষ পর্যন্ত এখন নির্বাচনের পরবর্তী জায়গায় জাতীয় নির্বাচনের পর বিসিবির ইন্টারনাল ওয়ার্কিংসে কোনো পরিবর্তন আসে কিনা, তাদের স্ট্র্যাটেজিতে চিন্তাভাবনায় কোনো পরিবর্তন আসে কিনা জানি না, বাট আপাত মুহূর্তে যে কাজটা করতে আমিনুল ইসলাম বুলবুল গিয়েছিলেন to be the mediator to convince Pakistan to play with India, ব্যাপারটা এভাবেই সাজানো হয়েছিল। সেই জায়গাটায় বুলবুল কাজটা করে দিয়েছেন, বিসিবি তাদের কাজটা করে দিয়েছে, তাদের এন্ডের বার্গেনের কিছু অংশ তারা ডেফিনেটলি বুঝে পেয়েছে এবং পাকিস্তান ইন্ডিয়ার সঙ্গে খেলবে। সো দিন শেষে এত নাটক, এত জল্পনা কল্পনার পর শেষ পর্যন্ত নর্মালসি ফিরে আসার একটা ইঙ্গিত আমরা পাচ্ছি। শুধুমাত্র একটা জিনিসই নর্মাল না, এবারে বিশ্বকাপটা চলমান রয়েছে এবং এই বিশ্বকাপে আমরা বাংলাদেশকে দেখতে পাচ্ছি না, শুধু একটাই মাত্র লস, সেটাই হয়তো এই পুরো ঘটনা থেকে বেরিয়ে আসলো। কমেন্ট করে জানাবেন আপনাদের মতামত, এই সিচুয়েশনটা নিয়ে আপনাদের কি মনে হয়। বাংলাদেশ আসলে যা বার্গেন করতে গিয়েছিল সেটা কি নিজেরা বিপদে পড়ে বিপদ থেকে রক্ষা পাওয়ার জন্য বার্গেন, নাকি আসলেই বাংলাদেশ এমন একটা স্ট্যান্ড নিয়েছে যেটা ক্রিকেটের ইতিহাসে অন্যরকম একটা নজির তৈরি করছে যে না, আমরা ফর what is right যদি দাঁড়াতে পারি সেই ক্ষেত্রে কিন্তু আমাদেরকে আটকানোর কোনো উপায় থাকবে না এবং আইসিসিও শেষ পর্যন্ত যে যৌক্তিক দাবিগুলো আছে সেগুলো মেনে নেবে। তো দেখা যাক, আপনারা কমেন্ট করে জানালেই আমি বুঝতে পারবো যে আপনাদের মতামতগুলো কি বা চিন্তাভাবনাগুলো কি। ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই বন্ধুদের সঙ্গে শেয়ার করবেন এবং সাবস্ক্রাইব করবেন Allsport ABP. ভালো থাকবেন সবাই।